তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? আর তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো।
বাইরে থেকে দেখলে
না, অসুবিধা নেই,
তিনজন উঠলে অসুবিধা হবে?
এটা কিন্তু দুতলা হবে মনে, কিন্তু এটা তিনতলা।
অসুবিধা নেই। তিনতলা।
আর এইভাবে উঠছি, আর আমার পেছনে আছে শিশির।
এটা খুবই ছোট, স্মল, শুধু শর্ট, চওড়াটা দেখেনি
তোমার কেমন লাগে শিশির?
উচ্চ মানের চিন্তা ভাবনা, উচ্চ মানের প্রশংসা তো করতেই হবে।
আমি।
তিনতলা বিশিষ্ট, এটা কিন্তু কাঠ দিয়ে স্ট্রাকচারটা করা, আর কিছু আছে প্লাইয়ের কাজ আছে, আর পুরো টিনের।
হ্যাঁ, এটা কাঠের আছে, কিছু শাল, কিছু শাল কাঠেরও কাজ রয়েছে, অন্যান্য কাজ। গরমের দিনেও মোটামুটি সেরকম একটা গরম গরম লাগে না।
অনুভব হয় না তাই বলছেন?
না না, সেরকম একটা গরম লাগে না অতটা।
বাট টিনের বাড়ি।
আমার এই ঘরটাতে লাগে না। কেন বলছি, উপরে সেই কাঠের যে পাটাতনগুলো রয়েছে না, এই যে ঘরটা রয়েছে না, এই ঘরটা কিন্তু আমাদের এখন থেকে কারেন্ট নেওয়া নেই, এটাতে সৌরশক্তির মাধ্যমে চলে, সোলার প্লেট দিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাটাতন, হ্যাঁ। হুম,
এই বেলকনিটার কথাই আমি বলছি, এটা নিয়ে
আচ্ছা আচ্ছা,
এর জলটা ছুটতো, মানে এত বিশাল জল, এখানে ফাঁকা মাঠ,
এটা একটা বেলকনি ছিল, বেলকনিটা দেখায় কি সুন্দর বেলকনি।
এখানে মানে ফাঁকা তো, ফাঁকা মাঠে তো।
এই যে, আর আমার মতে এরকম বাড়ি কিন্তু আর দ্বিতীয় আর একটা নেই, দ্বিতীয় আর একটা নেই, এটা আমার যেটুকু জানা আছে। আর তোমরাও ইউটিউবে প্রথমবার দেখছো তিনতলা বিশিষ্ট এই টিনের বাড়ি। নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি এবং শিশির সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি একটি ভিন্ন স্বাদের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর একটি স্বপ্নের বাড়ি, এই সেই স্বপ্নের বাড়ি কিভাবে কি করা হলো আর এর পেছনে তার মূল উদ্দেশ্য কী সেটা জানার চেষ্টা করব সেই বাড়ির মালিকের কাছে, এবং এটা কত কি খরচ হয়েছে এবং এর যে স্বাচ্ছন্দ্যতা কীভাবে বজিয়ে রেখেছে তিনি এই বাড়িটার ওপরে, সবটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এইভাবে এগিয়ে যাওয়া বাড়িটির দিকে। আর দেখো এখানে কিন্তু একটা খাল পড়বে, আর এই সাঁকো, একটা কংক্রিটের সাঁকো পার করে আমরা ভিতর দিকে প্রবেশ করার চেষ্টা করব। এই রাস্তা ধরে এগিয়ে যাব। এত সুন্দর মনোরম জায়গা, কি বলবো, মানে এখানকার মনোরম পরিবেশ দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। রাস্তা শেষ হলো, ঢালাই রাস্তা শেষ করে মেঠো রাস্তার দিকে কিন্তু এগোচ্ছি। একেবারে জবের ক্ষেত, এই জবের ক্ষেতের পাশ দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে আল বরাবর। আর আমাদের যে আজকে মূল লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে কিন্তু প্রায় পৌঁছে গেছি। দুপাশে ক্ষেত এবং মধ্যিখান দিয়ে আল, এই আল বরাবর হেঁটে চলেছি।
সুজনবাবুর স্বপ্নের যে বাড়িটি, এটা হচ্ছে সুজনবাবুর দ্বিতল বিশিষ্ট টিনের বাড়ি। আর এনার বাড়ির আশপাশে বেশিরভাগটাই ফাঁকা অংশ। তার মধ্যে এই যে জায়গাটা, এটা হচ্ছে একেবারে মাঠের মধ্যে অবস্থিত। আর এখানে দু তিনটে বাড়ি এখানে আছে। তার মধ্যে এই বাড়িটির একটু আকর্ষণীয়, তার কারণ হচ্ছে এটি দ্বিতল বিশিষ্ট টিনের বাড়ি, যেটা আর কি আমরা এর আগে কখনো আমাদের চোখে পড়েনি। আর এখানে আসা সুজনবাবুর সঙ্গে সাক্ষাৎ করতে এবং এই বাড়িটি সম্বন্ধে একটু ধারণা নিতে পৌঁছে গেছি সুজনবাবুর সেই স্বপ্নের বাড়ির একেবারে সম্মুখে, এবং এই মুহূর্তে তার সঙ্গেই তার মুখ থেকেই শুনে নেব এই বাড়িটি তৈরি করার পেছনে তার উদ্দেশ্য এবং এত সুন্দর বাড়ি যেটা আর কি আমার মতে আমি এর আগে কখনো দেখিনি, আর ইউটিউবেই প্রথমবার কিন্তু আসতে চলেছে টিনের দ্বিতল বিশিষ্ট বাড়ি। তার সবটাই জানার চেষ্টা করব। এখন প্রবেশ করব সুজনবাবুর বাড়ির ভিতরে। এই যে বাড়িটি দেখায়, টিনের বাড়ির ভিতরে প্রবেশ করে দেখো ঘর কিন্তু অনেকগুলো আছে, বেডরুম থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে, এবং তাছাড়া আছে কল প্রভৃতি। এই যে পরপর পরপর এগুলো আছে। সুজনবাবুর সঙ্গে আজকে সাক্ষাৎ করতে আসা এবং এই যে তার স্বপ্নের বাড়ি বা মন্দির, সেটাই দেখার চেষ্টা আজকে ঘুরে ঘুরে।
এটা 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 তো তুলতে পারছেন তো, ঠাকুরের যে মন্দিরটা, এটা ঠাকুরের ঘরের ভিতরে রয়েছে এটা।
আচ্ছা, এটা আপনার মন্দির, তাই তো? আপনারা পুজো করেন এখানেই?
হ্যাঁ, এই তো এখানে বসে, এই যে এখানে এখানে এই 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 যে এখান থেকে উঠে উঠে এখান থেকে দেখে নিন একবারে।
আচ্ছা, বাহ, বেশ। আচ্ছা, আর এটা হচ্ছে সিঁড়ি আর কি ওঠার ঠাকুরের ঘরের জন্য।
হ্যাঁ, ঠাকুরের ঘরের জন্য ওঠার সিঁড়ি। ঠাকুরকে আমরা উপরে রাখি, নিচে থাক। এবার ঠাকুরকে এইখানে এমন করা হয়েছে, ঠাকুরের মন্দিরটা আলাদা, একটু উপরে রাখবার জন্য।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এটা দেখি।
আচ্ছা আচ্ছা, না আপনি থাকুন না, সমস্যা নেই।
না, এটা এরকমই আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওনার ঠাকুর ঘর। এটা একেবারে দ্বিতলে অবস্থিত, ওপরে রাখার জায়গা।
এটা ভিতরে একটু দেখে নিন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা মিডিলটা, এই ঠাকুর।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মিডিল। এখানে দেবাদিদেব মহাদেব এবং অন্যান্য যে দেবদেবীরা আছেন তাদের রেখেছেন এবং এখানেই পুজো করছেন তিনি।
হ্যাঁ, দেবদেবীরা রয়েছে, রাধা মাধব রয়েছে।
রাধামাধবও আছেন এখানে। আর এই যে নিচে নেমে যাচ্ছি, নিচে নেমে গিয়ে এখানেও একটা ছোটোখাটো
এটা হচ্ছে বেড, আমার মা থাকে এখানে, এবার আমিও বসি থাকি, মা থাকে।
বেডরুম। আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে বসার জায়গা।
এটা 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 বসার জায়গা উপরে মিডিলে,
আচ্ছা আচ্ছা, মিডিলে এইটাও কিন্তু একটা বসার জায়গা, কি সুন্দর করে করা।
এটা বসার জায়গা।
আচ্ছা, বলছি সুজনবাবু, আপনার নিজের হাতে তৈরি করা নাকি এটা?
এই যে বারান্দাটা মিস্ত্রি ছিল, মিস্ত্রি দিয়ে করা, নিজের হাতে নয়, আমি সাথে পাশে ছিলাম, আমি তো বলেছিলাম এইভাবে করতে হবে, সে করে দিয়েছে।
মিস্ত্রি ছিল। আচ্ছা আচ্ছা, পাশে ছিলেন, আপনার চিন্তা ভাবনাতে এটা ফুটে উঠেছে বাড়িটা। আচ্ছা আচ্ছা,
6টা বাড়ি পরিবর্তন করেছি, 7টা বাড়ি, আমার 7 বছরের মানসিক, 7টা বাড়িও চেঞ্জ করব। এমনকি আমি বিয়েও করিনি 7 বছরের মানসিকের জন্য। 7টা বাড়ি চেঞ্জ করে 7 বছর পূর্ণ হবে, তারপরে আমি বিবাহ করব।
সেইটা এবার বিবাহটা ওই 7 বছর পূর্ণ হয়ে গেছে আমার মানসিক।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই উপলক্ষে আমার ঠাকুরকে আগে যেহেতু মানসিক করেছি যে ঠাকুরকে যে আমি এই মানসিকভাবে ছটা ঘর পরিবর্তন করে 7টা ঘর আমি করবো। এটা কিন্তু 6 নম্বর ঘর।
আচ্ছা আচ্ছা।
এই ঘরটাও আমি চেঞ্জ করবো অন্য জায়গাতে, তার জন্য টিনের রাখা হয়েছে এই ঘরটাও।
হুম।
ঘর প্লাস মন্দির, এটা অ্যাকচুয়ালি হচ্ছে ঠাকুরের নামে সঙ্গ। এবার ঠাকুরের কাছে এবার ই করে যে ঠাকুর আমি এখানে তোমার থাকবো, আমি তোমার পূজারি, যেহেতু আমি তোমার জন্য আমি করেছি, আমি থাকবো, একটু থাকার মতন একটু জায়গা, সেইভাবে কিন্তু এই চৌকি টুকিগুলো রাখা হয়েছে। এখানে মাও থাকে, এবার আমিও থাকি। এবার এই 3-4টে যে কোটার মতন ছোটো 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 রয়েছে না, এগুলো ওর জন্য করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর কথা বলছেন।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা বলছি আপনি এমনি করেন কি সুজনবাবু?
আমি ব্যবসা করতাম এই দুর্গাপুর হয়ে যে বাঁকুড়া ডিস্ট্রিক্টটা রয়েছে, যে পল্লীশ্রী কলোনি মাছের মানা, সেখানে আমার বাড়ি ছিল।
হুম হুম হুম।
এখন অ্যাড্রেস ওখানেই রয়েছে। এখানে নতুন এসেছি, বেশি দিনের জন্য নয়, মানে এখানে এসে এই মোটামুটি 3 বছর হলো। আমি সবসময় থাকতাম না, আপডাউন উপর ছিলাম। এখানে রিসেন্ট হয়তো 6-7 মাসের মতন হয়েছে থাকা হচ্ছে।
আচ্ছা,
তবে আর কদিন পরে এইটা এখানে থাকবে না, এটা অন্য জায়গায় হয়ে যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে বাড়িটা, এটা 6 নম্বর বাড়ি, এরপরেও আর একটা বাড়ি আপনি করবেন, তারপর আপনার তপস্যা পূর্ণ হবে।
এটা একটু ছোট করবো ঘরটাও। হ্যাঁ, ওইটা লাস্ট। অবশ্য 7 বছর পূর্ণ হয়ে গেছে, এটা ওখানে থাকবেই আমার ঘর। এটা ঠাকুর থাকবে, ঠাকুর চিরকালের জন্য থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠাকুর ঠাকুর আমার মানে সবসময় আমার বাড়ির ফ্যামিলি সবাই ভালোবাসে, আমার ভাইও ভালোবাসে, মানে আমার ফ্যামিলিরা প্রায় সবাই মহাদেবকে পছন্দ করে। এমন না যে কেউ পরম বৈষ্ণবকে সাধনা করে না। এমনকি আপনিও যে পরম বৈষ্ণবকে সাধনা করেন না বা পরম বৈষ্ণবকে বাবা ভোলানাথকে ভালোবাসে না, এমন সেরকম কেউ আছে যে ভোলানাথকে ভালোবাসে না তাকে?
না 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 না, একদমই তাই।
এমনকি কেউ যদি শ্মশানেও থাকে সেও বাবা ভোলানাথকে ভালোবাসে, মা তারা যে পরম বৈষ্ণব তাকেও ভালোবাসে, মা দুর্গাকেও ভালোবাসে, মা পার্বতীকে ভালোবাসে, আবার রাধা মাধবকে তো ভালোবাসেই। সেইটাই যার যেটা একটা ভক্তি। এবার আমরা জানি এটা হচ্ছে আমাদের যে যেরকমভাবে ভগবানকে ই করে, এটা যে যেরকমভাবে ভাবে।
শীতকালে আপনার এই ঘরের মধ্যে কেমন লাগে?
শীতকালে মোটামুটি ভালো লাগে, ছোট ঘর তো, বিশেষ করে হাওয়া বাতাসটা বেশি একটা যে ঠান্ডা বা শীতল হাওয়া বাতাস বায়ু সেটা অতটা প্রবেশ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তবুও ফাঁকা মাঠের ভিতরে টিনের ঘর হলে কি হয়, একটু ঠান্ডা লাগে, কেননা টিন তো, টিনের ঘরে বেশি একটু লাগে।
খোলামেলা জায়গা।
এইবার জানলাগুলো আমার বেশি একটা বড় নয়, ছোট, যার ফলে কি হয় মানে হাওয়া বাতাসটা বেশি বাইরের থেকে বেশি একটা ঢুকতে পারে না।
হুম হুম।
তারপরে আবার পর্দা রয়েছে, পর্দাটা দেওয়া থাকে, পর্দা টুকিটাকি পর্দা রয়েছে ছোটো ছোটো। আর গরমের দিনেও মোটামুটি সেরকম একটা গরম গরম লাগে না।
অনুভব হয় না তাই বলছেন?
না না, সেরকম একটা গরম লাগে না অতটা।
মানে টিনের বাড়ি।
আমার এই ঘরটাতে লাগে না। কেন বলছি, উপরে সেই কাঠের যে পাটাতনগুলো রয়েছে না, এই পাটাতন উপরে যে রুমগুলো রয়েছে, উপরে রুম থেকে যদি উপরে যে সানলাইটের যে একটা যে রশ্মিটা, সেটা অতটা মানে ডিপ হয়ে, মানে অতটা যে প্রেসারে তাপটা পড়বে, সেই প্রেসারে তাপটা পড়তে পারে না।
আচ্ছা আচ্ছা, এই পাটাতন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
মানে এখানে আমার যেমন এইটা বাধাপ্রাপ্ত হয়ে অতটা মানে তাপটা লাগতে পারে না।
তাহলে তো হ্যাঁ হ্যাঁ।
পাটাতন রয়েছে যেহেতু, এর উপরও রয়েছে, এর উপরে গোটা মানে কোটার মতন রয়েছে, রুমের মতন রয়েছে।
আচ্ছা, তাহলে এটা দুতলা বলা যাবে না, তিনতলা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই এটাকে দুতলা মানে এমনভাবে করা হয়েছে, মিডিলে যে পার্টিশনে যে পার্টটা সেটাতে বেলকনি বের করা হয়নি, যার ফলে এই যে মিডিলটা কোটাটা রয়েছে না, এটাতে বেলকনিটা বের করা হয়নি বলে বোঝা যায় না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এটা তিনটে কোটা রয়েছে, মানে ছোট্ট মিনি তিনটে তিনতলা, ছোট্ট মিনি, ছোট্ট একদম পুরো, বেশি বড় না।
আচ্ছা
হাইট হচ্ছে 20 বা 18 থেকে 20 ফুটের মতন হাইট রয়েছে, ছোট্ট, মানে যেন বেশি বড় না হয় জিনিসটা, তাহলে তো ঝড় বাতাসেরও ব্যাপার রয়েছে না ফাঁকা মাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ফাঁকা মাঠের ভিতরে,
ফাঁকা মাঠের ভিতরে ওর জন্য এটাকে ছোট করা হয়েছে, বেশি বড় হাইটটা বেশি করা হয়নি।
মানে আমরা দূর দূর থেকে যেটুকু দেখলাম মনে হচ্ছে দুতলা, কিন্তু আপনার ঘরের মধ্যে প্রবেশ করে যেটুকু লক্ষ্য করতে পারছি আপনার মানে ভাষ্য মতে যেটা তিনতলা, ছোট্ট একটা কুঠির আছে একটা।
অ্যাকচুয়ালি ছোট্ট ছোট্ট কুটির তিনতলা।
আচ্ছা আচ্ছা।
যখন এটা পুরোটা ই করেছে না, মানে আমি উপরটা আমি দেখিয়ে দেবো, অসুবিধা নেই। উপরে সামনেটা কিছুদিন আগে জল ছুটতে উপর থেকে জলটাকে নিচে কোনো মতে সামলানো যাচ্ছিল না, উপর থেকে একটু না একটু জল বেরিয়ে নিচে চলে আসতো, যার ফলে উপরে যে সামনে যে ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন এখন, ওই ব্যারিকেডটা আটকে দিয়েছে, মানে সে টিনের বেড়া দিয়ে আটকানো হয়ে গেছে ওটা।
হুম হুম। আপনি বলছেন যে আপনি সপ্তম বাড়ি করবেন বলছেন, তাই এই বাড়িটা কি অক্ষত অবস্থায় থাকবে?
না, এটা এখানে থাকবে না, এটাকে আমি তুলে নিয়ে যাবো। এটা আমার বলতে গেলে ঘরটাও আমার আদরে। আমি পাকা ঘর যদিও করি, আমার সাইডে পাকা ঘরটা থাকবে, এটা আমার আদরে, মানে যেখানে বাবা ভোলানাথ রয়েছে, যেখানে মানে ঈশ্বর থাকে, ঈশ্বরের উপরে আর কি আছে।
বাড়িটা টোটাল খরচ হয়েছিল কত আনুমানিক তখন আপনার?
সে তো আমি মোটামুটি হিসাব রাখিনি, টুকিটাকি টুকিটাকি করতাম, একবারে আমি করিনি। মানে ইসে প্রথমে একটা ছোট্ট ছিল একটা রুম, বারান্দার মতন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমার কি মনোভাব হলো যে ঠাকুরের নামে আর একটু করবো, মাঝে একটু মিডিলের মতন করেছি ছোট্টর মতন, আবার তারপরে আস্তে করে সিঁড়ি করে আবার একটু উপরে তুলে নিয়েছি। ভাবলাম উপরেও থাকবে, একটু হাওয়া বাতাসও খাবো, আবার নিজেরও একটু আভিজাত্য রয়েছে। আমি একটু সব রকমের জিনিসই পছন্দ করি, আমার ভিতরটা একটু অন্যরকম টাইপের, মানে অনেক সময় গান বাজনা এই সমস্ত আমি পছন্দ করি।
আচ্ছা, আপনি গান বাজনাও করেন?
প্লাস মানে গান বাজনা করা নয়, মানে গান বাজনা যখন ক্যাসেটে চলছে বা মোবাইল থেকে শোনা, এগুলো সমস্ত কিছু। ঠাকুরের নাম তো আমি পছন্দ করি, প্লাস আবার তাও পছন্দ করি, ওটা কোনো ব্যাপার নয়। একটা জিনিস হচ্ছে কি যে আমরা মনের ভিতর, আমরা দুনিয়া কে কদিনের জন্য এসছি, চিরকাল তো থাকবো না।
বাহ। না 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 না, কেউ থাকবে না।
এই আনন্দ ফুর্তিটা, মানুষের হাসি খুশি, এই জিনিসটা হচ্ছে মেন থাকা দরকার একটা জিনিস, তাই কিনা, সত্যি কিনা?
সত্যি সত্যি।
হুম হুম, একদম।
এইটা হচ্ছে বাস্তব। একটা কথা আছে যে যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো, আর তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো, তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে, তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো, তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই এই সংসারের নিয়ম।
সংসারের নিয়ম, এটা হচ্ছে গীত শ্লোক।
এটা হচ্ছে গীতার সারাংশ, একদম বাস্তব। এই কথাটা ভাবলেই অনেক কিছু জানার আছে।
আর এই যে সাইকেল রাখার ব্যবস্থা কিন্তু খুব সুন্দর আছে,
হ্যাঁ, এখন আমার সাইকেল রয়েছে, মানে আমার সাইকেল নিয়ে আমি চলি, সেই জন্য সাইকেলটা নিচে রেখে দিই।
খুব সুন্দর এক ব্যবস্থা, সাইকেল নিয়ে কিন্তু উনি চলাফেরা করেন।
হ্যাঁ, এই হুম
আর এটা একটা, এখানে ওনার মা থাকেন, আমাদের আর কি জেঠিমা থাকেন এখানে উনি
এই যে ঘরটা রয়েছে না, এই ঘরটা কিন্তু আমাদের এখন তো কারেন্ট নেওয়া নেই, এটাতে সৌরশক্তির মাধ্যমে চলে, সোলার প্লেট দিয়ে।
হুম
এই যে মানে লাইট ফিটগুলো যেগুলো রয়েছে সৌরশক্তির মাধ্যমে, আমি কারেন্টটা নেইনি এই ঘরে, মানে সবাই কারেন্ট চলে আসছে কিন্তু আমি কারেন্টটা নেইনি, এটা সৌরশক্তির মাধ্যমে চলছে।
আচ্ছা
মানে সোলার প্লেট বসছি, তার থেকে ইনভার্টার থেকে, তারপর চলছে মোবাইল চার্জ, তারপরে যে ফ্যান, ছোটো ছোটো ফ্যানগুলো, টোটালটাই পুরো সৌরশক্তির মাধ্যমে।
আচ্ছা, টোটালটাই তাই তো? মানে আপনি তো সেই ডিজিটাল ইন্ডিয়ার মানে টোটালটাই তুলে ধরেছেন বাড়িতে, বাহ
মানে যেটা যেটা এখন
দারুণ তুলনা।
খুব সুন্দর তো। এই যে এই ফ্যানের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, যা যা আছে এখানে বাড়িতে, লাইটিংয়ে যে এই মোবাইল চার্জ দিচ্ছে সবটাই কিন্তু সৌরশক্তি, এই যে মানে সোলার প্লেটের মাধ্যমে কিন্তু সবটাই সম্পন্ন হচ্ছে।
তুমি দেখি, কিন্তু এরপরে এরপরে যেটা হবে সেটা সৌরশক্তির মাধ্যমে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওনার সঙ্গে টোটাল ঘরটা একটু ঘুরে দেখবো।
এই যেমন এই পাওয়ার ব্যাংকটা চার্জ দেওয়া আছে, এটার থেকে একটা কারেন্টের সৌরশক্তির সাথে সাহায্যে 6 ভোল্টের সোলার থেকে এটা, তারপর এটা পুশ করে এটা থেকে আবার নিচে পাওয়ার ব্যাংকটাকে চার্জ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাহ, ওনার চিন্তা, হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যেমন লাইট ফিটগুলো রয়েছে না, এগুলো সমস্ত হচ্ছে সৌরশক্তির মাধ্যমে, এটা 12 ভোল্টের থেকে এটা। এই যেমন ফ্যানটা রয়েছে, এটা সৌরশক্তির মাধ্যমে ছোট্ট, ফাঁকা মাঠে তো অনেক সময় গরমের দিনে জানলাটা খোলা থাকলেই হাওয়াটা পাওয়া যায়, তারপরে আবার মানে বেশি একটা হাওয়া দরকার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, হুম হুম,
তবে এই যে ফ্যানটা চলছে, এরকমই ছোট ছোট ফ্যানগুলো, এগুলো সৌরশক্তির মাধ্যমে 12 ভোল্ট থেকে চলছে।
একা একটা মানুষের জন্য যথেষ্ট তো।
এক একটা মানুষের জন্য যথেষ্ট। মা এখানে এখন আপাতত একাই থাকে, মাঝে মাঝে আমিও
আচ্ছা আচ্ছা, বাহ,
ঠান্ডা বাতাস আসছে কোথা থেকে?
বসি, আর ঠান্ডা বাতাসটা আসছে।
ওনার চিন্তা ভাবনা কিন্তু খুবই উচ্চ মানের, কারণ
হ্যাঁ,
হ্যাঁ,
এখনো কারেন্টটা নেওয়া হয়নি, তার জন্য এখন মানে আমি থাকতে তো হবে, সেই জন্য আলো বাতাসের দরকার আছে, এর জন্য ঠাকুর ঘরও তাই রয়েছে।
দেখা যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠাকুর ঘরে যে ফ্যানটা দেখে দেন, ফ্যানটা ঠাকুর ঘরও ফ্যান রয়েছে, আর ওই লাইট রয়েছে, সমস্ত সৌরশক্তির মাধ্যমে ওগুলো কিন্তু চলছে।
হুম হুম, সবই কিন্তু সৌরশক্তির মাধ্যমে চলছে। আর এই যে উঠে যাচ্ছেন সুজনবাবু, আর ওনার পেছন পেছন আমার যাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি বেয়ে উঠবো ওনার।
হ্যাঁ, এটা এগুলো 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 সব কাঠের সিঁড়ি দিয়ে, কিছু শাল কাঠ রয়েছে, কিছু আদার্স কাঠ রয়েছে।
এই যে কত কত কত
ভেঙে পড়বে না তো?
হ্যাঁ,
সুন্দর
ভারী মানুষ উঠছে কিন্তু।
না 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 না, মোটামুটি
ব্যবস্থা, দেখো কত সুন্দর ব্যবস্থা। ওনার চিন্তাধারা খুবই উচ্চমানের, উনি একজন ধার্মিক মানুষ।
এই যে এটা একটা এটা একটা বসার জায়গাটা।
আর সে জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো যে ওনার যে বাড়িতে টোটাল যে ইলেকট্রিকের ব্যবস্থা, তিনি কিন্তু এখানে ইলেকট্রিক নেয়নি। ইলেকট্রিক না নেওয়ার কারণে উনি একটা ব্যবস্থা করেন সোলার ব্যবস্থা। আর এই সোলারের মাধ্যমে টোটাল বাড়ির যে সমস্ত লাইট থেকে শুরু করে ফ্যান, তাছাড়া মোবাইল চার্জ প্রভৃতি কিন্তু হচ্ছে এই সোলার প্যানেলের মাধ্যমে।
হুম।
ওনার প্রশংসা করতেই হবে।
একেবারে ডিজিটাল ইন্ডিয়া, প্রশংসা মানে প্রশংসা কুড়ানোর মতনই মানুষ উনি। তো চলো আরো ভিতরে দেখা, এই যে একেবারে
তারপর এখানেও রয়েছে, এখানে বসবার জন্য কোনো যেন অসুবিধা না হয় তার জন্য এখানে লাইট রয়েছে।
হুম হুম হুম,
প্লাস এখানেও যদি মোবাইল চার্জ দিতে হয় তার জন্য এই বোর্ড করা আছে ইনভার্টার থেকে।
আচ্ছা আচ্ছা,
প্লাস আবার এখানেও সোলারের সিস্টেম রয়েছে। কখনো যদি মনে হয় আমি একটু ঠাকুরের কোনো ভক্তিগীতি গান শুনবো, মোবাইল থেকে ব্লুটুথ করে কানেক্ট করে এই যে এখান এটা থেকে শুনতে পারি বা চিপ থেকেও শুনতে পারি।
হুম,
এই যেমন রয়েছে বক্স সিস্টেম, মানে কখনো আমি মানে বিভিন্ন রকমের, মানে কখনো ঠাকুরের গান শুনি, ভক্তিমূলক গান, কখনো আবার বাংলা ছায়াছবির গান শুনতে পছন্দ করি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে হ্যাঁ, এখানেও বসার জন্য আবার থাকার জন্য, মানে
এটা তো একজন থাকে তো। আচ্ছা আচ্ছা,
ঠান্ডা বাতাস আসছে এখানে।
আমরা কখন কোথায় থাকি কোনো ঠিক নেই, কখনো ওখানে থাকি, কখনো নিচেও থাকি, বারান্দাও বেড রয়েছে সেখানেও থাকি।
এই যে একবারে দ্বিতল থেকে তিনতলায় উঠছি।
এবার দ্বিতল থেকে আমি তিনতলার উপরে উঠে আসি।
এই যে
এটা মানে বাইরের থেকে অনেকে দেখলে ওটা দোতলা মনে করে, কিন্তু এটা খুব ছোট।
তিনজন উঠলে অসুবিধা হবে?
বাইরে থেকে দেখলে
না, অসুবিধা নেই,
তিনজন উঠলে অসুবিধা হবে?
এটা কিন্তু দুতলা হবে মনে, কিন্তু এটা তিনতলা।
অসুবিধা নেই। তিনতলা
আর এইভাবে উঠছি, আর আমার পেছনে আছে শিশির।
এটা খুবই ছোট, স্মল, ছোট, শর্ট, চওড়াটাও শর্ট, ঘরটার জায়গাটা আমার প্লেসটা ছোট বলে মানে ঘরটাকে ছোট করা হয়েছে।
দারুণ,
ঘর প্লাস মন্দির। এটাকে
তোমার কেমন লাগছে শিশির?
উচ্চ মানের চিন্তা ভাবনা, উচ্চ মানের, প্রশংসা তো করতেই হবে।
আমি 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 গাছ পছন্দ করি বলে কিছু কিছু গাছ আমার উপরেও করেছি।
আচ্ছা আচ্ছা,
এখন মানে গাছগুলো অনেকটা হাওয়া বাতাসটা কম পাচ্ছে আগে।
ওয়াও,
এই
কিছু গাছের ব্যবস্থা উনি করেছেন টবের মাধ্যমে। এখানে বিভিন্ন ফুল গাছ আছে, বাহ খুব সুন্দর। এখানেও একটা চার্জ হচ্ছে, যেমন কি বলছিলেন উনি।
চার্জ হচ্ছে এটা,
এই যে আর একটা
করেছি।
আপনি তো পুরো ডিজিটাল ইন্ডিয়া করে দিয়েছেন
ঘরের মধ্যে প্রবেশ করছি, এই যে দেখো এখানেও আর একটা ঘর আছে, খুব সুন্দর। এখানে মানে ঘর, আচ্ছা ঘরের বিভিন্ন জায়গায় দেখছি ফ্যান, লাইট।
মানে এই যে এখানে রয়েছে, এখানেও আমি অনেক সময় উপরে উঠে শয়ন করি, উপরে রাত্রেবেলা থাকি বা অনেক সময় দুপুরবেলাও বিশ্রাম করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর নিচ থেকে উপরে কোনোটাকে বাদ নেই, মানে সব জায়গাতে আমি যখন ইচ্ছা তখন সেখানে আমি গ্রহণ করি বাবা ভোলানাথের নাম নিয়ে। এখানে বাবা ভোলানাথ আমার ফটোতেই আমি রয়েছে।
আচ্ছা
আপাতত সেখানে যে আমি একটু ভালো করে ঠাকুরকে তুলবো সেরকমভাবে এখনো করা হয়নি, যেহেতু বেশি দিনের নয় বলে। এই যে এখানে বাবা ভোলানাথকে ফটো দিয়ে প্রণাম করেই আমি তারপরে যখন মানে উঠি তখন প্রথমেই তার চরণ দর্শন করতে হয় আমার।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এই হচ্ছে আমার হচ্ছে এই যে এইবার
আপনি পুরো।
সদ্গুরু।
এই যে যেমন এটা লাইট রয়েছে বাইরের জন্য, প্লাস আবার এই লাইটও রয়েছে।
আচ্ছা, এটা একটা ব্যালকনি।
এই বেলকনিটার কথাই আমি বলছি, এটাই মানে এখন ক্লোজ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এর জলটা ছুটতো, মানে এত প্রেসারে জল, এখানে ফাঁকা মাঠ,
এটা একটা বেলকনি ছিল, বেলকনিটা দেখায় কি সুন্দর বেলকনি।
এখানে মানে ফাঁকা তো, ফাঁকা মাঠে তো যখন জল মানে ঝড় বৃষ্টি হতো তখন ওই জলটা কি হতো, বেলকনি থেকে অনেকটা সময় নিচের থেকে নিচে ছুপে যেত।
এই যে, হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে পরিবেশটা এরকম লাগবে। এই যে বাড়িগুলো দেখো, জানলা রাখা আছে, এই তিনতলা বাড়ির একেবারে উপরতলায় দাঁড়িয়ে আছি, আর এখান থেকে পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, ছোট জানলা রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বিশেষ বেশি বিশেষ করে ভালো আসবে না হয়তো উপর থেকে, ছোট তো জানলাগুলো বেশি একটা ভালো হয়তো আসবে না।
আপনি করেছেন কি? আপনি তো মানে ছোটোখাটো ইঞ্জিনিয়ারিং কাজ করে ফেলেছেন তো।
এই যে এই যে এই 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 যে এগুলো হচ্ছে গাছ রয়েছে, এগুলো আগে তখন বেলকনির উপরে যখন এরকম ছিল, মানে যখন এটা মানে বেড়াটা ছিল না তখন আর একটু ভালো ছিল গাছগুলো।
হুম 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 হুম
এখন মানে হাওয়া বাতাসটা পুরো না ফেলে না, সানলাইট না ফেলে এটা অতটা ভালো থাকে না গাছগুলো,
হুম হুম,
আচ্ছা, এই যে
তবুও আছে। এই যেমন লঙ্কা গাছগুলো আমি করেছি, এই যে রয়েছে।
আচ্ছা,
এদের আমাদের তো মানে গাছ গাছলা খুবই ভালো জিনিস, সবার পক্ষেই ভালো গাছ, যেহেতু আমাদের কার্বন ইসে অক্সিজেন দেয়, হ্যাঁ, আর আমরা যেহেতু কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি সেটা তারা গ্রহণ করে।
অক্সিজেন দেয় আর কি।
এখানে এখন বসবাস করছি বাঁকুড়া লাস্ট সীমান্তে, মানে এদিকে হচ্ছে লাস্ট সীমান্ত, যেটা হচ্ছে দামোদর ব্যারেজটার সাইডের থেকে গিয়ে ভিতরে ঢুকতে হয়।
না, আপনার বাঁকুড়াতে বাড়ি ছিল তাই তো? লাস্ট সীমান্তে। হুম হুম, আচ্ছা আচ্ছা, একেবারে
শ্যামপুর যেটা রয়েছে, শ্যামপুর থেকে গিয়ে লাস্টের দিকে পল্লীশ্রী কলোনি মাঝে মানে
তিনতলা থেকে আমরা নেমে যাচ্ছি একেবারে নিচের তলা। কত সুন্দরভাবে এই আর্কিটেকচার করা ঘরটা।
আসতে, হ্যাঁ দেখবে যেন কোনো রকম ভাবে।
হ্যাঁ
এবার ছাতাটা রয়েছে দেখবে।
তো সুজনবাবুর সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর উনি খুবই সহজ সরল মানুষ। আর সে জায়গায় দাঁড়িয়ে ওনার চিন্তাভাবনা কিন্তু একটাই যে উনি দেবাদিদেব মহাদেবের পুজো করেন এবং তার পুজোতেই তিনি ন্যস্ত থাকেন এবং সারাটা দিন তিনি কাজের মধ্যে থাকলেও তার কিন্তু একটা চিন্তাভাবনা থাকে যে আমি বাড়ি যখন করব, বাড়ির আগে মন্দিরটা করব। আর ইনি যেটা বাড়িটা করেছেন, এই যে তিনতলা বিশিষ্ট টিনের বাড়ি, সেটা কিন্তু আমি আমার মতে হ্যাঁ হ্যাঁ ঠাকুরের নামে উৎসর্গ করেছেন।
ঠাকুরের নামে উৎসর্গ।
আর আমার মতে এরকম বাড়ি কিন্তু আর দ্বিতীয় আর একটা নেই, এটা আমার যেটুকু জানা আছে। আর তোমরাও ইউটিউবে প্রথমবার দেখছো তিনতলা বিশিষ্ট এই টিনের বাড়ি। তো আস্তে আস্তে নিচের দিকে প্রবেশ করবো আর ওনার সঙ্গে আরও কথা বলার চেষ্টা করব। এই যে আস্তে আস্তে নেমে যাচ্ছি। আমাদের সৌভাগ্য বলবো না কি বলবো সেটা বুঝতে পারছি না যে হঠাৎ করে এইভাবে আমার দেখা যে এরকম একটা তিনতলা বাড়ি আছে টিনের, আর সে জায়গায় দাঁড়িয়ে চলে আসা, হঠাৎ করেই চলে এসেছি আমি আর শিশির। আর সুজনবাবু এই দিনটাতে বাড়ি আছে, এটা আমার কাছে একটা বড় পাওয়া হলো আজকে এখানে এসে। এটা মাটির?
হ্যাঁ, এটা মাটি রাখা হয়েছে, না হলে পরে এটা তোলা যাবে না, সেজন্য মানে মাটি করা হয়েছে, মানে নাহলে তুলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না,
না ব্যাগটা ধরো,
এদিকটাও মাটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাটি করা হয়েছে।
আর এই শুধু এই বাথরুমটা আর এই এখানটাতে একটু পাকা করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি, ওটা পায়খানা বাথরুম রয়েছে আপাতত, পায়খানা বাথরুম না হলে তো হবে না, না কলেরও দরকার আছে।
বাথরুমটা এবং এই কলপাটটা পাকা করা আছে। আচ্ছা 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 আচ্ছা, না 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 না, একদমই তাই। তো দুজন মাত্র এই পরিবারে ওনারা থাকেন।
মা, আমি ভাইয়ের বাড়ি রয়েছে আমার আলাদা।
আচ্ছা, এক কথায় বলবো ফ্ল্যাট বাড়ি যারা মানে করেন আর কি, ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট যারা আছে, তারা কিন্তু ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। একদম ছোট্ট একটু জায়গা, এই একেবারে মেঠো রাস্তা দিয়ে আসতে হবে। মেঠো রাস্তা দিয়ে আসলেই একটা মাঠের মধ্যে একটা ছোট্ট সংকীর্ণ জায়গা, তার মধ্যে এত সুন্দর তিনতলা টিনের বাড়ি, সেটা কিন্তু অভাবনীয় বলা চলে আমাদের এখনকার। আমি জানি না এর আগে কেউ দেখেছো কি না, তিনতলা টিনের বাড়ি এই প্রথম কিন্তু আমার চোখে পড়লো। আর তোমাদেরকে দেখানোর জন্যে আজ চলে আসা সুজনবাবুর বাড়ি। সুজন রায় আপনার সম্ভবত নাম।
আমার নাম সুজন রায়।
ওনার বাড়ি একসময় ছিল বাঁকুড়া, পরবর্তীতে উনি চলে আসেন। বাড়িতে বিভিন্ন সামগ্রী কিন্তু এইভাবে রাখা আছে, কি সুন্দরভাবে এখানে সাজানো। আর বেডরুম অনেকগুলো দেখলাম, প্রায় 4টে বেডরুম, পায়খানা বাথরুম সব মিলে ঠাকুরঘর, সব মিলে কিন্তু একটা সুন্দর বাড়ি যাকে বলা হয়, সেটা কিন্তু এখানে আসলেই লক্ষ্য করা যেতে পারে।
আপনি কোনো খাওয়া দাওয়া করেননি?
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। আচ্ছা বলছি, আপনি এখানে কি কি চাষ করেছেন কি দেখছি, কিছু চাষ করেছেন দেখছি,
এটা আমার মনের শখ, মানে শখ না প্লাস খাবো এই জিনিসগুলো, এরকম শাকসবজি একটু খাবো বলে একটু আশা।
মনের শখ। আচ্ছা আচ্ছা, এই যে কুমড়ো হয়েছে দেখছি,
হ্যাঁ, এখানে কুমড়ো হয়েছে, কুমড়ো দুই একটা পড়ে যাচ্ছে, টিকছে না।
কুমড়ো, বাঁধাকপি প্রভৃতি।
তারপরে দুই একটা বড় হচ্ছে কিন্তু থাকছে না ঠিক মতন। তবে এগুলো জৈব সার দিয়ে আমি এখনো ব্যবহার করছি।
আর একটা শখের বসে এটা একটা করা।
মানে আমি একটু আশা করছি যে রাসায়নিক সার ব্যবহার করি তো মানুষ সবকিছু ব্যবহার করে, এই মানে গাছ তৈরি করে শাকসবজি।
হ্যাঁ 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 হ্যাঁ।
শখের বিষয় বলতে এগুলো আমি জৈব সারের এটা খাবো। মানুষ রাসায়নিক সারের অনেক কিছু ব্যবহার মানে যে ব্যবহার করছে সেটা কিন্তু ফলনটা বেশি হয়, তবে এই ফলনটা কিন্তু অতটা নয়।
এই টমেটো হয়েছে দেখছি, এই টমেটো হয়েছে। আচ্ছা,
যেখানে এখানে যদি 10টা ফলন হয় সেখানে রাসায়নিক সারে হয়তো 20টা হবে, কিন্তু তবু আমি মনে করি সেই মানে জৈব সারের কিছু বাড়িতে করে ওটা একটা আমার মনে করি ভালো করতে পারলে।
হুম হুম, আচ্ছা, হুম হুম। এই যে বাঁধাকপি করেছেন উনি,
বাঁধাকপি হয়েছে এই করেছিলাম, এটা বাঁধাকপি সেরকম হয়নি এখন।
তারপরে ধনে গাছ লাগিয়েছেন। হ্যাঁ,
মানে আমি ভাবছি যতটুকু হয় বাড়ির টুকিটাকি যদি একটু খাবার মতন দুই একটা খেতে পারি, লাস্টে চৈত্র মাস পর্যন্ত যাবে কিনা হবে কিনা জানি না চৈত্র মাসে, এইটাই।
আচ্ছা আচ্ছা,
তবে এই যে টমেটো, বেগুন, এই যে কুমড়ো, সিম গাছ, এগুলো কিন্তু জৈব সার ব্যবহার করা আছে।
টমেটো, আচ্ছা আচ্ছা,
এইগুলো জৈব সার ব্যবহার করেছি, মানে যেটা বললাম আমি যে সারটা।
হুম হুম, হ্যাঁ,
এই যে টমেটো গাছ, টমেটো গাছে ফলন এসছে, এই যে টমেটো গাছে ফলন এসছে।
বাহ। এই যে দেখি, আচ্ছা, এই যে এই একটা কুমড়ো হয়েছে, আর এই একটা কুমড়ো হয়েছে উনি।
কিন্তু কুমড়ো একটা নয়, বিশেষ করে কয়েকটা কুমড়ো হয়েছে।
আচ্ছা
ওই যেমন 12 ভোল্টের প্লেটগুলো রয়েছে, ছোট ছোট, এগুলো খুবই ছোট প্লেট, ছোট হয়, এর থেকে গিয়েছে।
আচ্ছা, এই ঘরের যে সমস্ত লাইনগুলো গেছে ইলেকট্রিকের, তাই সেগুলো হচ্ছে এই যে সোলার প্যানেলগুলো লাগানো আছে, সোলার প্যানেলের মাধ্যমেই কিন্তু উনি পুরো বাড়ির যে ইলেকট্রিক ব্যবস্থা সেটা কিন্তু উনি এখান থেকেই করেছেন। আর তাছাড়া এই যে জৈব সার দিয়ে বিভিন্ন শাকসবজি কিন্তু উনি ফলাচ্ছেন
হ্যাঁ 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 হ্যাঁ, জৈব সার আর উপরটা দেখলে মনে হয় যেন দোতলাই এখন এইভাবে, তাই না? তিনটে কোটা, এই যে এইখান থেকে বোঝা যাবে কিন্তু তিনটে কোটা, তিনটে পাড় আছে।
এখান থেকে।
এই যে এই সাইড থেকে পিছন থেকেও বোঝা যায় তিনতলা, এটা পিছন থেকে সাইড থেকে বোঝা যায়। এই এই এবার বোঝা যায়, এগুলো দেখলে বোঝা যায়, আর পিছন থেকেও বোঝা যায়।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ওনার সঙ্গে দেখা করার জন্যে, সুজন রায়, সুজনবাবু। আর ওনার যে তিনতলা বিশিষ্ট যে টিনের বাড়িটা সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিশেষত আমি একটা কথা বলি যে উনি কিন্তু নিজের প্রচেষ্টায় একটা নিজের তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা এই বাড়িটা তৈরি করা। এই বাড়ি শুধু একটা বাড়ি নয়, এটা কিন্তু একটা মন্দির। এবং এখানে যে সমস্ত ইলেকট্রিকের ব্যবস্থা সেটা কিন্তু টোটালটা সোলারের মাধ্যমে উনি নিয়েছেন, ডিজিটাল একটা মাইন্ড কাজ করেছে। আর তাছাড়া উনি যে শাকসবজিগুলি ফলাচ্ছেন নিজের জন্য এবং পুজোর জন্য যেগুলো ফুল থেকে ফুল সামগ্রী লাগে, মানে সবজি যেটা ব্যবহার করছেন সেটা কিন্তু উনি জৈব সারের মাধ্যমে কিন্তু সমস্তটাই উৎপাদন করছেন।
এইটা সবজিটা, সবজি দুই একটা ফলের গাছ তো হালকা পাতলা রয়েছে।
তা সব মিলিয়ে বলবো ওনার সঙ্গে কথা বলে, ওনার সঙ্গে সাক্ষাৎ হয়ে আমার কিন্তু খুব ভালো লাগলো। খুব সহজ সরল একজন মানুষ। ওনার বাড়ি ছিল বাঁকুড়াতে, পরবর্তীতে ওনার মার সঙ্গে উনি থাকেন। আর ওনার পুরো যে বিষয়বস্তু যেগুলো উনি বলেছেন সবটাই কিন্তু ভিডিওর মাধ্যমে থাকছে।
তো ইতিমধ্যে সেই তিনতলা টিনের বাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং ওখানে যে মানুষটি বসবাস করেন সুজনবাবু, তার সঙ্গে সাক্ষাৎ হলো। উনি কী বশত এই বাড়িটি করেছেন তিনি সেটা জানালেন সম্পূর্ণটা তার ভাষ্যমতে। আর খুবই ভালো লাগলো এরকম একটি তিনতলা বাড়ি এর আগে কখনো আমার চোখে পড়েনি। আপনাদের চোখে পড়েছে কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা বলি যে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি।